আমি একটু বাবু দাও।
সরো না আরফিন, আলফি সরো। এই এইরকম দিতে দিতে কিন্তু আম শেষ হয়ে যাবে, আম কিন্তু সব বাইরে খাই ফেলছে মানুষে।
ওটা বান্ডেল আর ভিডিও না আরেকজন
এই এই সাইডে মনে হয় তিরিশটার উপরে আম আছে, এই সাইডে তিন চার দিন হয়েছে। আজকে সকালে দেখি একটা আমও নাই। হ্যাঁ সব বাইরে নিয়ে গেছে। কোন সময় পারে হচ্ছে সকালবেলা সবাই ঘুমায় না, ওই টাইম বাইরে।
না,
দেই দাও আমটা দাও,
আর কোনো আম নাই। ওইগুলো আনা হয় খাতা পাতা আনা।
আরফিন দাও।
আলবি এই এই এইটা দিয়ে দাও।
আ ওই দিকে পড়ছে, দাঁড়াও আইসি আমি।
জামা কাপড় রাখা ঝুড়িটা। দাঁড়াও দাঁড়াও, এই ডালটা।
কে আরো আছে?
হ্যাঁ আর আছে, দাঁড়াও ডালটা কেটে লই। আরো পারবে না।
হুম কষ আছে কিন্তু কষ লাগে না যেন গায়ে। ওই জড়িত রাখো। যদি আম পারলাম আর একটু আম না টোকালাম তাহলে কি হয় বলেন? গাছটা অনেক উঁচু, আর যখন উপর থেকে পড়ে তখন ফেটে যায়। আর হচ্ছে যে পারতেছে তার সাথে একটা ব্যাগ আছে, সে হচ্ছে ব্যাগে করে নিয়ে আসবে। আর যেগুলো হচ্ছে তার ব্যাগে রাখা সম্ভব না সেগুলো নিচে ফেলতেছে, অনেকেই নিয়ে যাচ্ছে। Rupangel এর ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আর একটা ফেললো, এটাও একটু হালকা ফেটে গিয়েছে, পড়ার সাথে সাথেই সবগুলো ফেটে যায়। টুকটাক করে আম পড়ছে, আর আমগুলো আমি টোকাচ্ছি, আলফি আরিফিন সবাই টোকাচ্ছে। এই আমের অনেক সুন্দর সুন্দর রেসিপি হবে, কাঁচা আমের শরবত, আমের পুডিং, আরও অনেক কিছু।
ও একটা
তো অনেকেই আছেন মনে করেন যে হয়তো আমাদের বাড়িতে কোনো আম গাছ টাম গাছ নেই, বা আমরা বরিশাল থাকি বলে আসলে বাবার বাড়িতে কিছুই নেই। আসলে এগুলো ভুল ধারণা।
তো এই হচ্ছে টোটাল আম। প্রত্যেক বছর অনেক আম হয়, কিন্তু এবার বেশি একটা আম হয়নি, আরও সবাই পেরে পেরে খেয়ে ফেলেছে। তো আমাদের আম পাড়ার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু সবাই আম পেরে নিয়েছে। সকালে যখন আমরা ঘুম থেকে উঠি দেরি করে, আর হচ্ছে আমের সব সাইডে হচ্ছে আম গাছগুলো ঝুলে আছে, এই কারণে সবাই পেরে নিয়ে যাচ্ছে যার যার ছাদ দিয়ে। এই হচ্ছে আমাদের আম। আরও হচ্ছে বা কুয়াকাটা গায়ে বা বাড়িতেও অনেক আম হচ্ছে, অনেকগুলো গাছ আছে, তবে কুয়াকাটা আমার যাওয়া হয়নি। তো গেলে অবশ্যই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rupangelের সাথেই থাকবেন। তো অনেকেই আছেন, মানে বরিশাল শহরে যখন একটা আম গাছ থেকে একটা আম পারি বা একটা আম ই করি, তখন মনে করি কি আসলে আমাদের মনে হয় কিছুই নেই। আসলে ভুল ধারণা, মানে ভাড়া থাকি বলে এই না যে আসলে মানে কিভাবে বোঝাবো জিনিসটা। হুম, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rupangelের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।